এ বুকে রত্ন তুমি, স্বপ্ন তুমি দুটি চোখে,
একতা জানুক শত লোকে
সজনী, একতা জানুক শত লোকে।
কবিতা গল্প তুমি,
এ বুকে রত্ন তুমি, স্বপ্ন তুমি দুটি চোখে,
একতা জানুক শত লোকে
সজনী, একতা জানুক শত লোকে।
চিত্রশিল্পী হলে
ছবি করে রাখতাম, তুমি না থাকলে পাশে তার চেয়ে থাকতাম। চিত্রশিল্পী হলে ছবি করে রাখতাম,
তুমি না থাকলে পাশে
তার চেয়ে থাকতাম।
তুমি যে প্রাণেরই বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল সজনী, তোমাকে চিনতে করিনি ভুল।
জীবনে প্রথম তুমি দিয়েছিলে দেখা, পর ভেবে কোনো দিনও করোনা গো একা, তবে যে হারাবো দুকুল,
তোমাকে চিনতে করিনি ভুল সজনী, তোমাকে চিনতে করিনি ভুল। কবিতা গল্প তুমি,
এ বুকে রত্ন তুমি, স্বপ্ন তুমি দুটি চোখে,
একতা জানুক শত লোকে
সজনী, একতা জানুক শত লোকে। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোটরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখবো। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোটরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখবো। নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি।
তোর ঋণ জিন কাকনের ছন্দ নির্গুম স্বপ্নে বাজে রে, আর নন্দিত বাদনের শিহরণ দু চোখের জানা লাগে রে। তোরে রংধনু সাত রঙে রাঙিয়ে ফুলদানি সাজিয়ে রাখবো, আর কপালেতে নীলটি পরিয়ে প্রেমেরই আলপনা আঁকবো।
আমি নেই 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 রে, তোরই মাঝে হারিয়ে গেছি।
যেন
তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোটরে রাখবো।